হ্যালো ফ্রেন্ডস, আজ থেকে আমরা ফেসবুকে ছবি পোস্ট করব সম্পূর্ণ ইউনিকভাবে। তো আমরা তো সবসময় ফেসবুকে ছবি পোস্ট করি, ছবির উপরে ক্যাপশন লিখি। তো আজ থেকে ছবির মধ্যেই আমরা ক্যাপশন লিখব, দেখতে অনেক সুন্দর লাগে। তো ফর এক্সাম্পল আপনাদের আমি দেখানোর জন্য একটা ছবি স্ক্রিনশট দিয়ে লিখেছিলাম। তো চলুন আমরা সেই ছবিটা দেখে নিই। তো বন্ধুরা, আপনাদের ছবিটা হবে এরকম, সেম এরকম। এরকম হলে দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগে। এখানে আপনারা তারিখ লিখতে পারবেন, ডেট তারিখ লিখতে পারবেন। তো সম্পূর্ণ আলাদা একটা নিয়মে আমরা ছবি পোস্ট করব। আমরা সবসময় চাই যে ফেসবুকে পোস্টটা যেন সুন্দর হয়, সবাই যেন দেখে লাইক কমেন্ট করে। তো বন্ধুরা, এইভাবে ছবি পোস্ট করার জন্য আমার পাশেই থাকুন। চলুন আমরা মূল সেটিংসে চলে যাই। তো বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য আমাদের যেতে হবে ফেসবুক অফিসিয়াল পেজে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তো এখানে আপনারা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এই লেখাটাতে ক্লিক করবেন, এই লেখাটাতে ক্লিক করবেন। তো আমি এই লেখাটাতে একটা ক্লিক দিলাম। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে লেখা পাবেন লাইভ ইভেন্ট। আপনারা এই লাইভ ইভেন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যে কোনোটাতে ক্লিক করতে পারেন, ওয়ার্কে ক্লিক করতে পারেন, এডুকেশনে ক্লিক করতে পারেন, রিলেশনশিপে ক্লিক করতে পারেন, যে কোনোটায় ক্লিক করবেন। তো আমি এখান থেকে ট্রাভেলে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনারা চাইলে টাইটেল লিখতে পারেন, যে এইখানে আপনারা যা লেখার ইচ্ছা লিখতে পারেন। তো আমি এখানে লিখব, এখানে লিখব অতি সাধারণ, অতি সাধারণ। তো বন্ধুরা, আপনাদের লেখাটি শেষ হলে এখানে আপনারা ডেট এবং তারিখ ফিক্সড করতে পারবেন। আজকের তারিখ যদি না দিতে চান, পোস্ট যদি অন্য সময় করতে চান, তারিখ চেঞ্জ করতে পারেন। এখানে ডেট এবং তারিখ চেঞ্জ করতে পারেন। তো আমরা যা আছে তাই রেখে দেবো, ব্যাকে চলে আসবো। আসার পরে এইখানে ফটোস অ্যান্ড ভিডিও অপশনটা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আপনাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এই ছবিটা সিলেক্ট করলাম।
তো হয়ে গেল আমাদের কাজটি। এখন আমি যদি নেক্সটে ক্লিক করি তাহলে ছবিটা পোস্ট হয়ে যাবে। দেখায় আমি আপনাদের দেখাচ্ছি যে নেক্সটে আমি ক্লিক করলাম। আবার এখানেও আপনি লিখতে পারেন, ওইখানে লেখার পরে উপরেও ক্যাপশন দিতে পারেন। তো বন্ধুরা, আমার ছবিটা কিন্তু সম্পূর্ণ পোস্টের উপযোগী হয়ে গেছে। তো এরকম করে পোস্ট করলে ছবি দেখতে অনেকটা সুন্দর লাগে।
জায়গা।
তো বন্ধুরা, আমাদের ছবিটা পোস্টের উপযোগী হয়ে গেছে। তো আমরা এখন পোস্টে ক্লিক করব, কিন্তু পোস্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমাদের পোস্ট হয়ে গেলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো বন্ধুরা, আমরা একটু অপেক্ষা করব ছবিটা পোস্ট হওয়া পর্যন্ত। এই যে দেখেন বন্ধুরা, ছবিটা আমাদের পোস্ট হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগে। তো বন্ধুরা, সেটিং যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।